আপনার মোবাইলের ডিসপ্লে বা টাচ ঠিক রয়েছে কিনা আপনি কিন্তু এভাবে 1 মিনিটের মধ্যে চেক করে নিতে পারেন। এরই পাশাপাশি আপনি যদি একটি নতুন অথবা পুরাতন ফোন কিনে থাকেন, ওই ফোনের ডিসপ্লে বা টাচ ঠিক রয়েছে কিনা আপনি কিন্তু এভাবে খুবই সহজে চেক করে নিতে পারেন। যে কোনো ব্র্যান্ডের মোবাইলের ডিসপ্লে বা টাচ এভাবে কিন্তু আপনি চেক করে নিতে পারেন ঠিক রয়েছে কিনা। আমি আপনাদেরকে স্যামসাং মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটি চেক করবেন। ভিডিওর শেষে কিন্তু আমি সকল ব্র্যান্ডের মোবাইলের কিভাবে চেক করবেন ওটি কিন্তু আপনাদের দেখিয়ে দিব।
মোবাইলের ডায়াল প্যাডে এসে ডায়াল করবেন *#0*# লিখে। এরপর কিন্তু এরকম একটি ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে টাচ অপশনে ক্লিক করবেন। এরপর কিন্তু অনেকগুলো ঘর এরকম দেখতে পারবেন। সো প্রথমের ঘরটিতে ক্লিক করে আপনি কিন্তু টান দিবেন। কোনো একটা ঘর যদি এখান থেকে মিস হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার ডিসপ্লের ওই অংশে কিন্তু সমস্যা রয়েছে। প্রত্যেকটা ঘর এভাবে টান দেওয়ার পর যদি কোনো একটা ঘর মিসিংও না হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার ডিসপ্লেতে কোনো সমস্যা নেই।
এরই পাশাপাশি ডিসপ্লেতে দেওয়া কোডগুলোর মাধ্যমে কিন্তু আপনি সেম প্রসেসের মাধ্যমে ওই ফোনের ডিসপ্লে বা টাচ ঠিক রয়েছে কিনা ওগুলো কিন্তু চেক করে নিতে পারেন। অবশ্যই এটি ট্রাই করবেন এবং আরো এমন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ট্রিক্স রিলেটেড ভিডিও পাওয়ার জন্য Irteza360কে ফলো করে দিতে ভুলবেন না।